দিন প্রতিদিন হৃদয় আমার কাদে তুমার দায়, ওই মদিনার পথের দুলি মাখবো কবে গায়ে। দিন প্রতিদিন হৃদয় আমার কাদে তুমার দায়, ওই মদিনার পথের দুলি মাখবো কবে গায়ে। সদাই কাঁদি তোমার প্রেমে আমার হৃদয়, আজ শুনি কাঁদো তুমি উম্মতের হৃদয়, আজ শুনি কাঁদো তুমি উম্মতের হৃদয়। দিন প্রতিদিন হৃদয় আমার কাঁদে তুমার দায়, ওই মদিনার পথের দুলি মাখবো কবে গায়ে। দিন প্রতিদিন হৃদয় আমার কাঁদে তুমার দায়, ওই মদিনার পথের দুলি মাখবো কবে গায়ে। দেখবো তোমায় নয়ন ভরে তোমার মদিনা, এক পলকে গুছিয়ে যাবে মনের যন্ত্রণা। দেখবো তোমায় নয়ন ভরে তোমার মদিনা, এক পলকে গুছিয়ে যাবে মনের যন্ত্রণা। সদাই কাঁদি তোমার প্রেমে আমার হৃদয়, আজ শুনি কাঁদো তুমি উম্মতের হৃদয়, আজ শুনি কাঁদো তুমি উম্মতের হৃদয়। দিন প্রতিদিন হৃদয় আমার কাঁদে তুমার দায়, ওই মদিনার পথের দুলি মাখবো কবে গায়ে। দিন প্রতিদিন হৃদয় আমার কাঁদে তুমার দায়, ওই মদিনার পথের দুলি মাখবো কবে গায়ে। তোমার সবুজ মিনার চোখে বাসে গম্বুজে খাজানা, তোমার সবুজ মিনার চোখে বাসে গম্বুজে খাজানা। উম্মত তোমার ডেকে নাও গো সোনার মদিনা। এই সবুজ মিনার ভালোবাসি তোমার প্রেমে হায়, এই সবুজ মিনার ভালোবাসি তোমার প্রেমে হায়। সদাই কাঁদি তোমার প্রেমে আমার হৃদয়, আজ শুনি কাঁদো তুমি উম্মতের হৃদয়, আজ শুনি কাঁদো তুমি উম্মতের হৃদয়।
দিন প্রতিদিন হৃদয় আমার কাঁদে তুমার দায়, ওই মদিনার পথের দুলি মাখবো কবে গায়ে। দিন প্রতিদিন হৃদয় আমার কাঁদে তুমার দায়, ওই মদিনার পথের দুলি মাখবো কবে গায়ে। সদাই কাঁদি তোমার প্রেমে আমার হৃদয়, আজ শুনি কাঁদো তুমি উম্মতের হৃদয়, আজ শুনি কাঁদো তুমি উম্মতের হৃদয়। দিন প্রতিদিন হৃদয় আমার কাঁদে তুমার দায়, ওই মদিনার পথের দুলি মাখবো কবে গায়ে। দিন প্রতিদিন হৃদয় আমার কাঁদে তুমার দায়, ওই মদিনার পথের দুলি মাখবো কবে গায়ে।